নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য BLO duty সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল Office of the Chief Electoral Officer, West Bengal। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি নম্বর 2085, dated 24/6/2025। দেওয়া হয়েছে Additional Chief Electoral Officer, West Bengal এর তরফ থেকে এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যারা রয়েছেন সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Corrigendum to letter number 2053, appointment of booth level officers regarding। অর্থাৎ এখানে সাবজেক্ট হিসেবে যেটা রয়েছে, বিজ্ঞপ্তি নম্বর 2053/24 এর সংশোধনী সংক্রান্ত বুথ স্তরের কর্মকর্তাদের নিয়োগ। মূলত এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে, ম্যাডাম অর স্যার, উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে অনুগ্রহ করে মনে রাখবেন যে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগ এবং উচ্চশিক্ষা বিভাগের অধীনে স্কুলগুলিতে কর্মরত শিক্ষক যারা নিয়মিত মাসিক বেতন, ডিএ সহ এবং পেনশনযোগ্য চাকরিতে কর্মরত এবং যাদের রাজনৈতিক সম্পৃক্ততা বা পরিচয় নেই, তাদের BLO হিসেবে নিয়োগের জন্য বিবেচনা করা যেতে পারে। তবে কোনো অবসরপ্রাপ্ত শিক্ষককে নিয়োগ করা যাবে না। তারপরে রয়েছে, আপনার সদয় অবগতি এবং তাৎক্ষণিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এটি প্রদান করা হলো এবং নিচে রয়েছে Yours faithfully, Additional Chief Electoral Officer, West Bengal, Dibyendu Das IAS। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রাইমারি এবং হাই স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের কিন্তু BLO duty করতে হবে এবং তাদের জন্য কিন্তু চিঠিও আসতে পারে BLO duty সংক্রান্ত এবং চিফ ইলেকটোরাল অফিসারের তরফ থেকে কিন্তু এটা জানিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।